প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশের বাহিরে ঘুরতে যাবার জন্য কি কি বিষয় উপস্থিত থাকলে আপনি উন্নত বিশ্বকে বাছাই করতে পারবেন তা হয়তো অনেকেরই অজানা। আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব দুটি বিষয় নিয়ে। আপনি কখন ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি বাছাই করবেন ভ্রমণের জন্য এবং নিউজিল্যান্ডে ভিসা প্রসেসিংয়ের প্রয়োজনীয় কিছু তথ্যাদি। আপনার একটি মাঝারি ব্যবসা অথবা ভালো মানের বেতন সম্পন্ন চাকরি থাকলে কিন্তু আপনি নিউজিল্যান্ডের ভিসা নিয়ে সেখানে ঘুরে আসতে পারেন। শুধুমাত্র তখন আপনার বাহিরে ঘুরতে যাবার একটা মন মানসিকতা প্রয়োজন। আর একবার নিজে গিয়ে পরে পরিবারকে নিয়ে নিউজিল্যান্ড ঘুরে আসলে আপনি অস্ট্রেলিয়া এবং পরে অন্যান্য দেশে যাবার সুব্যবস্থা করে নিতে পারবেন। Visa process. নিউজিল্যান্ডে ভিসা প্রসেস করতে আপনার যে সকল ডকুমেন্ট জমা দিতে হবে তা হলো আপনার পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র, দেশের বাহিরে কোথাও থাকলে সে দেশের রেসিডেন্স কার্ড, চাকরিজীবী হলে ছুটি মঞ্জুরপত্র, নো অবজেকশন সার্টিফিকেট, ব্যবসায়ী হলে ব্যবসার লাইসেন্স, বিবাহিত হলে নিকাহনামা, সন্তান থাকলে তাদের জন্ম সনদ। এই সব ডকুমেন্ট অবশ্যই আপনার ইংরেজিতে অনুবাদ করে নিতে হবে এবং পাসপোর্ট সাইজের ছবি। ছবিটা ঘোলা হওয়া যাবে না। ধর্মীয় পোশাক যেমন হিজাব এবং টুপি পরা থাকলে আপনার চুলের গোড়া পর্যন্ত ঢাকতে পারবেন। ব্যাকগ্রাউন্ড এক রঙের হতে হবে। তাছাড়া ছবিতে অন্য কোনো সমস্যা থাকলে আমরা আপনাকে জানিয়ে দেব। আপনার ড্রাইভিং লাইসেন্স, সর্বশেষ এডুকেশন সার্টিফিকেট, আইএলটিএস এর সার্টিফিকেট, অন্যান্য যে কোনো সামাজিক ও রাষ্ট্রীয় কোনো সনদ থাকলে জমা দিলে ভালো। ভিসা অফিসার আপনার সম্পর্কে ভালো ধারণা করতে পারবেন। সেক্ষেত্রে তারা চায় আপনি সেদেশে ঘুরতে যেয়ে ভালো একটি সময় কাটান এবং স্মরণীয় দিনগুলো আপনার আশেপাশের মানুষের সাথে শেয়ার করুন, তাতে সৌহার্দ্য বৃদ্ধি পায়। সৌহার্দ্য, প্রকৃতির প্রতি ভালোবাসা, বিভিন্ন সংস্কৃতির সাথে পরিচিতি হবার ইচ্ছা ইত্যাদি আপনার ভিসা পাওয়ার জন্য যোগ্যতা বাড়িয়ে তোলে। ট্যুরিজম এবং ট্যুরিস্ট ভিসা সংক্রান্ত বিভিন্ন কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি। ঢাকা থেকে নিউজিল্যান্ডে যাত্রা করতে সিঙ্গাপুর এয়ারলাইন্স, এমিরেটস বা কাতার এয়ারওয়েজের ফ্লাইট বেছে নেওয়া যেতে পারে। সাধারণত এই রুটে ঢাকা থেকে প্রথমে সিঙ্গাপুর, মালয়েশিয়া হয়ে ট্রানজিট করতে হয় এবং তারপর নিউজিল্যান্ডের অকল্যান্ড বা ক্রাইস্টচার্চ পৌঁছানো যায়। এই যাত্রার সময় আকাশের সূর্যাস্তের দৃশ্য খুব ভালো লাগবে, যা আপনার পুরো যাত্রাকে আরও মনোমুগ্ধকর করে তুলবে। নিউজিল্যান্ড দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরের একটি দ্বীপরাষ্ট্র।
এটি পৃথিবীর অষ্টম মহাদেশ জিল্যান্ডিয়াতে অবস্থিত বলেও ধরা হয়। মহাদেশটি নিমজ্জিত। নিউজিল্যান্ড দুটি প্রধান দ্বীপে বিভক্ত, উত্তর ও দক্ষিণ দ্বীপ। তবে এখানে সাতশোরও বেশি দ্বীপ রয়েছে। রাজধানী হচ্ছে ওয়েলিংটন, কিন্তু অকল্যান্ড হচ্ছে সবচেয়ে জনপ্রিয় শহর। এরপর যেই দুইটি শহর সবচেয়ে ভালো তা হলো ক্রাইস্টচার্চ এবং কুইন্সটাউন। নিউজিল্যান্ডে ঘুরতে গেলে এই তিনটি স্থান অবশ্যই ঘুরে আসার চেষ্টা করবেন এবং যেগুলো করতে পারেন আপনি সেগুলো হচ্ছে স্কুবা ডাইভিং, বিভিন্ন গুহা ভ্রমণ, হলিউডের মুভি চিত্রায়নের স্থানসমূহ আর সেখানকার স্থানীয় খাবারগুলো চেখে দেখবেন। প্রতিবার খোলা আকাশের নিচে আসলে একবার অবশ্যই আকাশটা দেখবেন। বিভিন্ন দেশে আকাশের ছবি বিভিন্ন হয়। নিউজিল্যান্ড দেশে পঁচিশটার মতো আগ্নেয়গিরি আছে। বিদেশে ঘুরতে গেলে কোথায় যাবেন এই প্রশ্ন করা হলে অনেকেই শুধু ইউরোপের কথা বলে, কিন্তু নিউজিল্যান্ডের মতো এমন একটি দেশ আছে যার ব্যাপারে আপনার অনেক কিছু আছে অজানা। প্রশান্ত মহাসাগরের দক্ষিণ পশ্চিমে অর্বাচীন এই দ্বীপরাষ্ট্রটি আপনার পরবর্তী ভ্রমণের জন্য টার্গেট করে রাখবেন কিনা একবার ভেবে দেখুন। জেনে নিন গুগল থেকে আরও অনেক কিছু। কোনো সহযোগিতার প্রয়োজন হলে গ্লোবার্ডের সাথে যোগাযোগ করুন। দক্ষ ও অভিজ্ঞ টিম নিয়ে আমরা আছি আপনার পাশে। ধন্যবাদ, ভালো থাকবেন।